এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ পরিবর্তন হলো, আমরা দেখাচ্ছি সতেরো তারিখ আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো আসছে সমস্তটা শেয়ার করার চেষ্টা করবো এই ভিডিওতে, অবশ্যই দেখুন। আজকেও বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে বিকেলের দিকে। তো দেখুন সেই সমস্ত জায়গাগুলো কোন কোন জায়গা উল্লেখ করব এবং ঝোড়ো হাওয়া কিছুটা বইতে পারে, সমস্তটা দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন সরাসরি আজ থেকেই দেখাচ্ছি মূলত আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। সরাসরি আমরা চলে যাচ্ছি তেরো তারিখ, আজ বুধবার তেরোই মার্চ। দেখুন আমরা যদি এই মুহূর্তে থেকেই দেখাই, দুটো হচ্ছে সাতচল্লিশ মিনিট, তারপরে দেখুন দুটো থেকে কি কি পরিবর্তনগুলো হচ্ছে আমরা একটু দেখুন। দুটো থেকে দেখালে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে অদ্ভুত কিছু পরিবর্তন। আমরা যদি বলি মেঘলা হয়তো ওয়েদার বেশ কিছু জায়গায় হতে পারে, জলেশ্বর, এপাশে বেলদা, কন্টাই, হলদিয়া, নামখানা, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, গোয়ালতোড়, এখানে হচ্ছে যে বারুইপুর, জয়নগর, এগুলোতে দেখুন হালকা বৃষ্টি, কোথাও কোথাও হালকা একটু বাতাস। পশ্চিম মেদিনীপুরের দিকে একটু হয়তো ঝোড়ো হাওয়া বইতে পারে, হালকা একটু মেঘ গর্জন সহকারে হতে পারে, এরকমই সম্ভাবনাগুলো আছে। বেশ কিছু বৃষ্টিপাত যে সমস্ত জায়গায় জুড়ে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। কোথাও কোথাও ঝোড়ো হাওয়া থাকতে পারে, কোথাও কোথাও ঝোড়ো হাওয়া থাকবে না, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, এরকমই সম্ভাবনাগুলো উঠে আসছে। তো আগামী দিনগুলোতে কি বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কতটা রয়েছে আমরা একটু নিয়ে যাবো, বা রাতের দিকে কোনো ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা আছে কিনা। তো রাতের দিকে হয়তো বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, আমরা দেখাচ্ছি। দেখুন পাঁচটার পরে যদি বলতে হয় উলুবেড়িয়ার দিকে, কলকাতা, এখানে দেখুন খড়দা, এখানে চন্দননগর, এইগুলোর দিকে হালকা বৃষ্টির একটা ইঙ্গিত, ঝোড়ো হাওয়া কোথাও কোথাও বইতে পারে, বাজ পড়তে পারে। দেখুন বাজ পড়ার সঙ্গে অবশ্যই সতর্কতা বন্ধুরা অবলম্বন করবেন, তো অবশ্যই ভালো জায়গায় একটা থাকার সম্ভাবনা রাখবেন। তো দেখুন এরকমই সম্ভাবনাগুলো আছে। এখানে দেখুন জয়নগর দিকে ছিটে পড়া হতে পারে, পশ্চিম মেদিনীপুর দিকে খুবই সামান্য হালকা ছিটে পড়া হতে পারে, তবে বালিচকের দিকেও একটা হালকা বৃষ্টির সম্ভাবনা আছে, খুব সামান্য। এখানে দেখুন চন্দননগর, চন্দ্রকোনার দিকে হতে পারে, তারপরে এখানে আরামবাগের দিকে হালকা পরিমাণে হতে পারে, এরকম সম্ভাবনাগুলোই রয়ে যাচ্ছে। তবে খুব বেশি যে সমস্ত জায়গা জুড়ে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তো তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু একটু বৃষ্টির রাত্রে ভুকুটি রয়েছে, খুব সামান্য ঝিরিঝিরি হালকা একটা মেঘগর্জন সহকারে দু এক পাতলা বৃষ্টির একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই মুহূর্তের আপডেট থেকে। তো দেখুন আমরা যদি এই সমস্ত জায়গাগুলো বন্ধুরা দেখাই, দেখুন কোনটাই, দেখুন জায়গা দেখাচ্ছি মানে এই নয় যে সমস্ত জায়গা জুড়েই বৃষ্টি হবে, কোথাও কোথাও হয়তো হতে পারে এই জায়গাগুলো, ঠিক আছে। বেলদা, কন্টাই, বা এখানে দীঘা, এখানে হচ্ছে যে জলেশ্বর, এই দুটো জায়গার দিকে হতে পারে। এখানে হচ্ছে যে হলদিয়ার দিকে হতে পারে, হালকা ছিটে ফোটা নামখানা হালকা হতে পারে। তমলুকের দিকে হয়তো অতটা হবে না, বারুইপুরের দিকে হালকা, জয়নগরের দিকে খুব সামান্য, কলকাতার দিকে ঝোড়ো হাওয়া হতে পারে, হালকা বৃষ্টি হতে পারে। তারপরে খড়গপুরের দিকে মোটামুটিভাবে দেখুন বন্ধুরা বেশ কিছু জায়গা জুড়ে হতে পারে, তবে সমগ্র জায়গা জুড়ে কোনো বৃষ্টিপাতের অতটা সম্ভাবনা আপাতত আজকে রাত্রে নেই, হয়তো হালকা হতে পারে, দেখছি আমরা। দেখুন অতটা নয়। আমরা চোদ্দো তারিখ দেখুন এগিয়ে যাচ্ছি, চোদ্দো তারিখ যদি বলি ভোর থেকে মেঘ আসতে পারে, একটু বাতাস বইতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা যদি যাই দুটোর দিকে যদি দেখাই বন্ধুরা, এবার একটু জায়গাগুলো বেশ কিছু জায়গায় হালকা একটা বৃষ্টি, একটা ভ্রুকুটি তৈরি হচ্ছে খুব সামান্য পরিমাণে। বাংলাদেশ খুব সামান্য ছিটে ফোটা, কুমিল্লা একটু হয়তো হালকা বৃষ্টি হতে পারে, এখানে চট্টগ্রাম এখানেও হালকা খুব সামান্য বৃষ্টি হতে পারে, এখানে দেখুন বরিশাল খুব সামান্য, খুলনা, কলাপাড়া এইগুলোর দিকে খুব হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা, তার সঙ্গে কোথাও কোথাও হয়তো একটু বাতাস বইতে পারে মৃদুমন্দ, ঠিক আছে, এরকম হতে পারে। কলকাতার দিকে হালকা বৃষ্টি, তার সঙ্গে হয়তো একটু ঝোড়ো বাতাস বইতে পারে, দুটোর একটা যে কোনো পাবেন, হয়তো হতে পারে এরকম সম্ভাবনা। কোলাঘাটের দিকে হালকা বৃষ্টি, পশ্চিম মেদিনীপুরের দিকে খুব হালকা একটা বৃষ্টি হওয়ার বা একটু হালকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা চোদ্দোই মার্চ, ঠিক আছে। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাওয়ার পর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এইখানটাতে একটু পরিবর্তন হয়েছে। দেখুন এখানে কি কি পরিবর্তনগুলো হয়েছে। দেখুন বন্ধুরা ভিডিও লম্বা হচ্ছে, ভিডিও লম্বা হওয়ার ক্ষেত্রে সেই ক্ষেত্রে বন্ধুরা আমরা অবশ্যই দেখুন জায়গাগুলো যেহেতু বেশি করে দেখাতে হচ্ছে সেই ক্ষেত্রে একটু ভিডিও লম্বা হচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই একটু মনোযোগ সহকারে ধৈর্য করে দেখবেন। তো দেখুন বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের দিকে আগামীকাল ছটার দিকে বৃষ্টির একটা সম্ভাবনা আছে হালকা, কোলাঘাটের দিকে হালকা, হলদিয়ার দিকে হালকা, গঙ্গাসাগরের দিকে হালকা, কলকাতার দিকেও হালকা, চন্দননগরের দিকে হালকা, সাতক্ষীরার দিকে হালকা, শ্যামনগরের দিকে হালকা, পিরোজপুর একটু হতে পারে মেঘগর্জন, এখানে বরিশাল হালকা বৃষ্টি, এখানে মাদারীপুর হালকা হতে পারে, মতিরহাট হালকা দু এক পশলা হতে পারে, কুমিল্লা হতে পারে, এখানে ঢাকার দিকে হতে পারে, এখানে কাপাসিয়ার দিকেও হতে পারে, আগরতলার দিকেও হতে পারে, কিশোরগঞ্জের দিকেও হালকা বৃষ্টি, ময়মনসিংহ হালকা বাতাস এবং হালকা বৃষ্টি হতে পারে, সিলেটের দিকে হালকা বৃষ্টি হতে পারে, এরকম সম্ভাবনাগুলো থাকছে। তো বন্ধুরা এবারে আমরা এই সমস্ত জায়গাগুলো দেখালাম, এবারে আপনাদেরকে একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। তো দেখছি আর পরে দেখি চোদ্দো তেরো চোদ্দো একটু বৃষ্টির আশঙ্কা, তারপরে পনেরো তারিখও দু একটা জায়গায় বৃষ্টি হতে পারে, শনিবার তারপরে কোথায় কোথায় হতে পারে একটু দেখাচ্ছি। শনিবার ষোলো তারিখ বন্ধুরা দু এক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা, বাজ পড়ার আশঙ্কা, এবং খড়গপুরের দিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোর উপরে হালকা একটা ঝোড়ো হাওয়ার সঙ্গে বইবে। তারপর আমরা চারটার দিকে যদি যাই বন্ধুরা এখানে একটা পরিবর্তন হলো, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টি হতে পারে, আরামবাগ, চন্দননগর, কলকাতা, এখানে কোলাঘাট, এখানে হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, এখানে চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, চন্দননগর, কলকাতা, এই জায়গাগুলো দেখাচ্ছি। এইখানে দেখুন উলুবেড়িয়া, কলকাতা, দুই চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খুব হালকা হালকা জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, তমলুক, বালিচক, কেশপুর, তারপরে এখানে চন্দ্রকোনা, তারপরে আরামবাগ, গোয়ালতোড়, শালবনী, তারপরে আপনার এখানে বিষ্ণুপুর, এইগুলো হতে পারে এবং হালকা একটা বাতাস বইতে পারে। তার সঙ্গে যদি ওই সাতক্ষীরা বলি, খুব সামান্য শ্যামনগর, খুব সামান্য যশোর একটু হতে পারে, খুলনা একটু বাতাস বইছে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, পিরোজপুর হালকা, বরিশাল, এখানে মতিরহাট, তারপরে সন্দ্বীপ, কুমিল্লা, এগুলো হালকা পরিমাণে কোথাও কোথাও ঝোড়ো হওয়ার সঙ্গে হালকা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে এগিয়ে নিয়ে যাব বন্ধুরা, দেখতে পাচ্ছি ষোলো তারিখ একটা পরিবর্তন পরিবর্তন দেখতে পাচ্ছি, একটা কিন্তু বৃষ্টিপাত হবে, হালকা বাতাস বইবে। বেলদা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, কেশপুর, চন্দ্রকোনা, এইগুলো হতে পারে, সম্ভাবনাগুলো আসছে। তারপরে বন্ধুরা চন্দননগর, দুই চব্বিশ পরগনা, হলদিয়া, জলেশ্বর, বিড়িপাতা, এই জায়গাগুলোর উপরে একটা দমকা ঝোড়ো হাওয়া এবং একটা হালকা একটু ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ষোলো তারিখ রাত্রি নটায়। তারপরে বন্ধুরা ধীরে ধীরে কিন্তু ওয়েদার আস্তে আস্তে কিন্তু সরছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সতেরো তারিখ বা সতেরোই মার্চ, সতেরোই মার্চ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হতে পারে শান্তিপুর, এখানে কাটোয়া খুব সামান্য, এখানে হচ্ছে যে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনা, এখানে আপনার হলদিয়া। তারপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটু উপকূলে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, তমলুক, গঙ্গাসাগর, জলেশ্বর, পিংলা, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, এই সমস্ত জায়গার উপরে বিড়িপাতা, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বাজ পড়ার আশঙ্কা, তার সঙ্গে কিন্তু একটু বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা বন্ধুরা রয়েছে। তারপরে বন্ধুরা একটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর বন্ধুরা আমরা যদি দেখি সতেরো তারিখ বৃষ্টি হতে পারে কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, বর্ধমান, তারপরে যশোর, একটু লোহাগড়, খুব হালকা পরিমাণে আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, কোলাঘাট, তারপরে পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, পুরুলিয়া, খুব সামান্য হালকা, বাঁকুড়া হালকা, এইভাবে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। মেহেরপুর খুব সামান্য, রাজশাহী বিভাগ হালকা, মালদা হালকা, কালাই হালকা, রংপুর হালকা। এখানে বন্ধুরা আর ঠাকুরগাঁয়ের দিকটা দেখানোর চেষ্টা করব। ঠাকুরগাঁয়ের দিকে বন্ধুরা যদি দেখাই, এখানে ঠাকুরগাঁও খুব সামান্য, কোচবিহার দিকে খুব সামান্য পরিমাণে একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব জোরালো পরিমাণ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই, হালকা বৃষ্টিপাত মূলত বন্ধুরা হবে। তারপরে বন্ধুরা আপাততভাবে আঠেরো তারিখ, আঠেরো তারিখটা দেখবো, আঠেরো তারিখ কোথায় কোথায় কী পরিবর্তনগুলো আসছে আমরা একটু এটা দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আঠেরো তারিখও বৃষ্টি, বেশ কিছু জায়গা জুড়ে মোটামুটি বৃষ্টির সম্ভাবনাগুলো রয়েছে। তারপরে উনিশ তারিখ বন্ধুরা এবারে আমরা একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। উনিশ তারিখ কোনো পরিবর্তন? হ্যাঁ বন্ধুরা একটু পরিবর্তন, পশ্চিমের জেলাতেই বৃষ্টি হতে পারে, তার সঙ্গে হালকা একটা বাতাস বইতে পারে। কুড়ি তারিখ বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে আস্তে আস্তে কিন্তু বেশ কিছু জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, এরকম সম্ভাবনাগুলো রয়েছে। এরকম সম্ভাবনাগুলো দেখুন থাকছে মোটামুটিভাবে। আজ থেকে বেশ কয়েকদিন ধরে আবহাওয়ার পরিস্থিতি মোটামুটি হালকা বৃষ্টি, তার সঙ্গে হালকা বাতাস, এরকম কিন্তু সম্ভাবনাগুলো থাকছে। তারপরে বন্ধুরা এবারে আমরা সরাসরি একটু উপগ্রহ রেডার অ্যানিমেশনে যাব। তারপরে বন্ধুরা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র কি কি দেখাচ্ছে যদি দেখাই, দেখুন বন্ধুরা একটু স্যাটেলাইট চিত্রে প্রবলেম হচ্ছে, তো একটু দাঁড়ান আমরা দেখাচ্ছি। একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে আমরা ঘুরে একটু প্রবেশ করছি। তো দেখুন বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু মেঘ একটা তৈরি হচ্ছে পশ্চিমাঞ্চলে, একটু কিন্তু মেঘ তৈরি হচ্ছে বাংলাদেশ, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গার উপরে, পিরোজপুর, যশোর, যশোরের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হলদিয়া, খড়গপুর, বালে বালেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম সব সামান্য সামান্য বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হালকা বাতাস সঙ্গে হতে পারে। তো সন্ধ্যের দিকে বা সন্ধ্যের আগে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন এরকম সম্ভাবনাগুলো আসছে, মোটামুটি মেঘ থাকতে পারে, কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত জায়গা জুড়ে, কোথাও কোথাও হালকা বৃষ্টি, খুব জোরালো বৃষ্টি নয়, তার সঙ্গে হালকা একটা বাতাস, তার সঙ্গে কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। বন্ধুরা এবার আমরা আগামীকাল আজকের কি কি টেম্পারেচারগুলো আসছে দুপুরে সেটা দেখাবো। তো দেখুন টেম্পারেচারটা দেখাচ্ছি। তো বন্ধুরা টেম্পারেচারটা সরাসরি চলে যাবো, আজকের টেম্পারেচারটা দুপুরে কেমন রয়েছে। বন্ধুরা এই মুহূর্তে দুটো হচ্ছে যে আটান্ন মিনিট, আমরা সরাসরি একটা থেকে দেখাচ্ছি। বন্ধুরা মোটামুটি এটা গরম আক্ত পরিস্থিতি ছিল পশ্চিমাঞ্চল ছড়ো ছাড়া বেশ কিছু জায়গায়, এখানে হচ্ছে যে আপনার এখানে বেশ কিছু জায়গায় মোটামুটিভাবে একই রকম টেম্পারেচার বজায় রয়েছে। ঠাকুরগাঁও বলুন, এখানে উত্তরবঙ্গ বলুন, বেশ কিছু জায়গায় মোটামুটিভাবে একই রকম পরিস্থিতি কিন্তু বজায় আছে। বন্ধুরা মোটামুটি টেম্পারেচারের ক্ষেত্রে বললাম, আগামীকালের টেম্পারেচার সকালের দিকে কেমন থাকবে সেটা একটু আপনাদেরকে জানিয়ে দেই। তো আগামীকালের টেম্পারেচারটা যদি বলা যায়, তো টেম্পারেচারের পরিস্থিতিটা আগামীকাল সকালে কি কি থাকতে পারে বন্ধুরা আমরা একটু সকালের দিকে নিয়ে এলাম। নিয়ে আসার পর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কালকেও একটা গরমাক্ত পশ্চিমাঞ্চল, কলকাতা, কিছুটা খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিয়া, বালেশ্বর, মেহেরপুর, গোসাবা, শ্যামনগর এই সমস্ত জায়গার উপরে একটা বন্ধুরা টেম্পারেচার এবং বেশ কিছু জায়গায় একটা গরমাক্ত পরিস্থিতি তৈরি হতে পারে। তো তো বন্ধুরা এবার আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে দেখুন, এবারে যেহেতু কুয়াশার সিজন আস্তে আস্তে কাটছে, সেক্ষেত্রে কুয়াশাটা আমরা দেখাচ্ছি। তবে দেখুন আগামীকাল দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে ধানবাদ, এখানে আপনার জামশেদপুর, এখানে আপনার এখানে পশ্চিমের কিছু কিছু জায়গাতে তো এরকম পরিস্থিতিগুলো থাকতে পারে, মোটামুটি সমস্ত জায়গায় হয়তো হবে না। তো এরকমই পরিস্থিতিগুলো থাকবে বেশ কয়েকদিন ধরে। কুয়াশা সরছে কখন আমরা সেটা দেখব বন্ধুরা। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কুয়াশা ধীরে ধীরে সরবে। কিন্তু দেখুন এখানে আমরা যেটা বলছি বারে বারে, মেঘ থাকবে, বৃষ্টিপাত হবে। সেই ক্ষেত্রে মেঘ সরবে, কুয়াশা সরবে, বা কুয়াশা সরে যাবে, মেঘ থাকবে, বৃষ্টিপাত হবে। দেখুন কুয়াশার সাথে মেঘের সম্পর্ক নেই, তো সেই ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনাগুলো থাকছে, কুয়াশা সরে যেতে পারে, মেঘ একটা বা মেঘের পরিস্থিতি তৈরি হতে পারে, আগামীকাল বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, খুব সামান্য পরিমাণে, বেশি বৃষ্টির সম্ভাবনা নেই। তো বন্ধুরা এই পর্যন্ত, অবশ্যই ভালো থাকবেন, thank you. Next আপডেটে দেখা হচ্ছে।